আমি কোরআন থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে নবীদের ধৈর্য কেমন ছিল এবং আমি হাদিস থেকেও কিছু এক্সাম্পল দিব যে কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি ফর এন এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে আপনি কাজটা করেন নাই আপনি এই ক্রাইমটা করেন নাই তাও মানুষ আপনাকে ব্লেম করছে আপনার কোনো হারাম অ্যাফেয়ার নাই মানুষ আপনাকে ব্লেম করছে যে আপনার একটা হারাম অ্যাফেয়ার আছে এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ আমরা বলি কি অপবাদ বা তহম আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে এটা নাম হচ্ছে আমি জাস্ট ছোট একটা হাদিস বলি আগে প্রশ্ন করি নবীজির একজন কুমারী স্ত্রী ছিল যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই তার ডিভোর্স হয়নি তার স্বামী মারা যায়নি তার নামটা কি প্রিয় হয়রা আয়েশা رضي الله تعالى عنه ছোট একটা হাদিস আছে নবীর মোট স্ত্রী ছিল কয়জন বলতো 11 জন জোরে বলেন কয়জন 11 11 জন 11 স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন তবে এটা একটা সিস্টেম ছিল লটারি সিস্টেম নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন যার নামটা উঠতো তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন সুবহানাল্লাহ দারুণ সিস্টেম যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেত তো একবার নবীজি লটারি করলেন একটু মনোযোগ দিয়ে শুনতে হবে লটারি করার পরে আম্বাজে না আয় নদী আল্লাহ তালা আন্হার নামটা লটারিতে উঠলো নবীজি ঘুরতে নিয়ে গেলে এটা একটু লম্বা স্টোরি বাট আপনাকে মনযোগ্য শুনতে হবে কারণ এখানে একটা অনেক বড় শহরের শিক্ষা আছে সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে ওয়াইফদেরকে নিয়ে এটাকে বলা হতো হাউদাজ আমরা বলি এটাকে পালকি আগের যুগে বিহত কিসে করে পালকিতে করে হাউদাজ এটাকে আমরা আরবিতে বলি পালকি পালকিতে চড়ে বিয়ে হতো না আগের যুগে এটা সিস্টেম ছিল তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো তো আমরা যেন আয়স রোদ তাহলে আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য তো যখন কাম ব্যাক করবে বাসার দিকে এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা জানা ঈশ্বর তাআলা আহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বের হন মানে পালকি থেকে নামেন যেটা হয় সেটা হচ্ছে পালকি থেকে নামার পরে উনি দূরে যান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য এখন মজার বিষয় হচ্ছে আম্মা জানা আশ্বর তাআলা আহার ছিলেন শি ওয়াজ স্লিম শি ওয়াজ নট ফ্যাট উনি খুব চিকুন ছিলেন মোটা ছিলেন না চিকুন ছিলেন চিকন মানুষ কোথাও উঠলেও বোঝা যায় না নামলেও বোঝা যায় না কারণ সে স্লিম বডি বিলং করে মোটারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে মোটারা রিক্সায় উঠলে রিক্সার জায়গায় থাকে না বসে তো এটা হচ্ছে বডি ডিফারেন্স তো কী হলো উনি যখন প্রকৃতিটাকে সারা সাড়া দেওয়ার জন্য গেছেন যেই সাহাবি পালকিটা টান পালকিটা নিয়ে যাচ্ছিল ওই সাহাবি বোঝে নাই যে আসলেই আমরা জানি আ উঠেছেন নাকি উঠেন নাই যেহেতু উনি স্লিম ছিলেন উঠলেও যা না উঠলেও উনি নিয়ে চলে আসছে আম্মাজান আয়সা রদি আল্লাহ তালা আন্না যখন প্রকৃতির ডাকে সারা দিয়ে ফিরে আসেন দেখছেন পালকি নাই পালকি কোথায় পালকি আর নাই পালকি চলে গিয়েছে কারণ সে পেয়েছে এখানে আয়েশা রদি আল্লাহ তালা আন্না আছে তো উনি যখন ফিরে আসলেন দেখলেন পালকি নাই তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন যখন দেখলেন অপেক্ষা করেও আসছে না তখন তিনি কি করলেন জানেন সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়িতে চাদর মুড়িতে শুয়ে পড়লেন অনেক লম্বা স্টোরি আমি প্রেসাইজলি বলছি বাট দ্যার ইজ এ ইউনো ভেরি ইম্পর্ট্যান্ট লেসন অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই মদীতাল আনহা উনি একজন সাহাবিকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে কে সফরে আছে কে নেই এটা খোঁজাখুঁজির জন্য যেমন যদি আপনার কখনো পিকনিকে যান দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে অমুকে আসছে কিনা অমুকে বাসে উঠেছে কিনা এরকম পিকনিকে হয় কি হয় না হয় ডাকে কোথায় কে আছো কে মিসিং আছো বের হয়ে আসো তো যেই সাহাবিকে নবীজি দায়িত্ব দিয়েছে তার নাম হচ্ছে আবদুল্লাহনে মাল আবদুল্লাহনে দি অ উনি এবার আয়ে শারদীয়লাহুল তালা আন্নহায় খুজা শুরু করলেন খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন আয়ে শারদীয়ল্লাহ তালা আন্না মরুভূমির মাঝখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন উনি বুঝতে পারেননি এটাই আয়ে শারদীয়লাহুল তালা আন্না উনি ডাকলেন না গিয়ে কথা বললেন না চুপচাপ দাঁড়িয়ে থাকলেন যখন আয়েশা টের পেল যে এখানে কেউ এসেছে আমাকে নেওয়ার জন্য উনি চলে আসলেন এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে কিন্তু যেহেতু সফরে সবাই ফিরে গিয়েছে বাসাতে আর সর্বশেষ আবদুল্লাহ ইবনি মহাত্মল আমরা যেন আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন মুনাফিকদের সর্দার আবদুল্লাহনি সুযোগ পেয়ে গেছে কি সুযোগ এবার সে ব্লেম শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবির একটা জেনার সম্পর্ক আছে বড় নাউজ পৃথিবীর সবচাইতে সতীত্ববান নারীর উপরে প্লে কত বড় মারাত্মক যখন অপরাধের প্লেম আপনি চিন্তা করতে পারেন কার ব্যাপারে আপনার ব্যাপারে নয় আমার ব্যাপারে নয় সবচেয়ে সতীত্ববান নারী সতীত্ব আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে এই সাহাবির সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ করেছে অন্যায় করেছে জেনা করেছে কিন্তু বিষয়টা আয়েশা জানতে যে আমার বিষয়ে কিন্তু উনি ফিল করলেন যে প্রিয় নবীজি আমাকে আগে যেমন আদর করতেন এখন আর তেমন আদর করেন আগে যেমন ভালোবাসতেন এখন তেমন আর ভালোবাসেন এটা তিনি ফিল করতে শুরু করেন বাট শি হ্যাড নো আইডিয়া যে আমাকে এরকম একটা ব্লেম করা হয়েছে তো একটা সময় গিয়ে আয় শরদ্দীয় তাল আনহা বাবার বাসায় আসলেন বাবার বাসায় যখন আসছে তখন আশেপাশের লোক বলতে শুরু আয়েশা তোমার নামে তো এরকম গুজব ছড়ানো হচ্ছে তুমি নাকি অবক সাহাবির সঙ্গেই এই করেছিলা সফর থেকে ফিরে আসার সময় এটা শুনে আয়েশা রদি আল্লাহ তাআলা আনহা জাস্ট শি ওয়াজ শকড এটা কেমন কথা কত বড় মিথ্যা অপবাদ কিন্তু দেখেন পৃথিবীর নির্মম বাস্তবতা হচ্ছে কষ্টে পড়লে বোঝা যায় যে কে আপন কে কষ্ট বিপদ হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে চিনিয়ে দেয় যে কে আমার আপন কে আমার আমার যখন খুব কষ্ট আসে খুব বিপদ আসে আমার খুব ভালো লাগে যে আমি আমার আপন মানুষ চিনছি এবং যখন আমি চিনে ফেলি তখন আমি বলি যে ভাই বিপদ তো আসবে আর যাবে কিন্তু আমি তো আপনাকে চিনে ফেলি যে আপনি কোন ক্যাটাগরি লোক এটা আমার বোঝা হয়ে গেল তো আমি আয়সা দেখলেন সবাই তার বিপক্ষে কেউ তার পক্ষবাদী করে ইভেন সর্বশেষ অনেক লম্বা স্টোরি আমি জাস্ট প্রেসাইসলি বলছি সর্বশেষ নবীজি আমাজন আয়েশের কাছে আসলে এসে বলুন আয়েশা তুমি যদি সত্যি এই অন্যায় করে থাকো আল্লাহর কাছে মাফ করো আল্লাহ তোমার আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশ থেকে পড়ছে নবী হে শেষমেশ আপনিও আমাকে এই কথা বলছেন আপনিও এই রুমরে বিশ্বাস করেছেন আপনিও এই গুজবে বিশ্বাস করেছেন অপেক্ষা করেন আল্লাহ আমার জন্য আছে সোহান পড়ে উনি চাইলে বলতে পারতেন যে আমি আর সংসার করব না আমি আর এই সমাজে থাকব না আমি গলায় ফাঁসি নিব আমি সুইসাইড করব যেটা আমরা সাধারণ মানুষরা করি উনি একটু কমপ্লেন করেন নাই জাস্ট কষ্ট পেয়েছেন সবর করেছেন আল্লাহ আয়সারদীয় আল্লাহ তালা আন্নার চরিত্রকে সুন্দর প্রমাণ করার জন্য উনি যে কোনো অন্যায় করেন না এটা প্রমাণ করবার জন্য আল্লাহ নিজে কোরআন আয়াত নাজির করে দিয়েছে সুমান আল্লাহ নিজে আয়াত নাজিল করে ব্যাখ্যা দিয়েছেন যে প্রিয় বান্দি আয়েশা কোনো অপরাধী নয় সে কোনো জুলুম করে নাই সে কোনো জেরা করে নাই ব্যবিচার করে তাহলে বোঝা গেল যে ব্যক্তি সবর করে ধৈর্য ধারণ করে মানুষের দেওয়া মিথ্যা বাদ একদিন স্পষ্ট হয়ে যায় যে সে সব মিথ্যা ছিল ঠেকে না